এই যে দেখেন কত সুন্দর পিস পিস করে কাটা হচ্ছে একদম। এই যে, আর এটাও দেখেন কত সুন্দর একদম সর সর হয়ে আছে। এই যে দেখেন আমের গাছ, আপনাদের কতবার মুকুল ভাঙা দেখিয়েছি, আবারও দেখেন এটা বের হয়ে গেছে, আবারও 5টা গাছে মুকুল এসেছে। এই যে ছোট ছোট গাছে কেমন মুকুল ধরছে, বড় বড় একটু আধটু। এই যে, আর এই মুকুলগুলো তো আমরা রাখবো না, ভেঙে দেবো। এটা হচ্ছে কাটিমন আমের গাছ, 12 মেশা আমের কাটিমন গাছ। তো এই কাটিমন গাছ আপনারা আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। এই যে 12 মাস আম ধরবে আর খেতেও দারুণ। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো প্রচুর রোদ গরম, আর এখন হচ্ছে আমেরও সিজন। তো এই আমের সময়তে যদি আম দিয়ে দই হয় ঠান্ডা ঠান্ডা, তাহলে কেমন হয় বলেন তো? তাই আজকে আপনাদের আমি এই পাকা আম দিয়ে আম দই বানিয়ে দেখাবো। আমাদের গাছে তো আম এখনো পাকেনি, তাই বাজার থেকে কিনে এনেছি। দুটো ওজন হচ্ছে 400 গ্রাম, এক একটা আছে 200 গ্রাম করে। আম দই বানানোর জন্য দুটো আম লাগবে না, আমি একটা আম নিব। একটা আমেরই ওজন হচ্ছে 200 গ্রাম। তো আমটাকে প্রথমে ভালো করে ছিলে নেব। আর যখনই আম দইটা বানাবেন চেষ্টা করবেন ভালো মিষ্টি দেখে আমটা নেওয়ার, মিষ্টি আমের বেশি ভালো হবে। যে আমটাকে ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। আর একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনাতে এবার এভাবে ঘষে ঘষে রসটা বের করে নেবো। আপনারা চাইলে মিক্সিতে করে নিতে পারেন, আঠিটাকে বাদ দিয়ে শুধু আমটাকে কেটে নেবেন, তারপরে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবেন। আমের রসটাকে আমি ভালো করে বের করে নিয়েছি। এই যে দই বানানোর জন্য চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 লিটার গরুর দুধ। দুধটাকে একবার আমি জাল করেছি, আর একবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে। 1 লিটার দুধ আছে, এটা জাল করে 800 গ্রাম করে নিই।
দুধটাকে ফুটিয়ে আমি জাল করে অনেকটা ঘন করে নিয়েছি। এই যে এখান থেকে অল্প একটু দুধ উঠিয়ে নিয়েছি, আর এখানে আমি 3 চামচ গুঁড়ো দুধ নিয়েছি। দুধটা গুলে নেব। একটু যদি গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে দইটা খেতেও ভালো লাগবে আর খুব তাড়াতাড়ি বসে, মানে একটুও পানি ছাড়বে না। তাই চেষ্টা করবেন একটু গুঁড়ো দুধ দেওয়ার। দুধটাকে আমি ভালো করে গুলে নিয়েছি, এবার এই দুধে দিয়ে দেব। মিষ্টির জন্য আমি এখানে 4 চামচ চিনি দিয়েছি, তবে চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। চিনিটা দিয়েছি, দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নিব। আম দই বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ লাগে। এই প্রচণ্ড গরমে একদম ঠান্ডা ঠান্ডা দই খাবেন, খেতে দারুণ লাগে। আর এইভাবে দই বানিয়ে কোনো আত্মীয়র বাড়ি শুধু নিয়ে যেতে পারেন। চিনিটা দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে এবার আমি দুধটাকে নামিয়ে নেব। এবার দুধটাকে এইভাবে নেড়ে নেড়ে একটুখানি ঠান্ডা করে নেবো। খুব বেশি ঠান্ডা করা যাবে না, কুসুম গরম থেকে একটু বেশি গরম থাকবে। আর এখানে আমি 4 চামচের 2 চামচ মিষ্টি দই নিয়েছি। এবার দইটাই আমের সঙ্গে ভালো করে গুলে নেব। আর দইটাকে দেখেন ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে ভালো করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। খুব ভালো করে এইভাবে গুলে নিতে হবে। আর কড়াই আমি সরাসরি আমটাকে দিইনি, আপনারা চাইলে আমটাকে একটু জাল করে নেবেন, তারপরে এই দইয়ের সঙ্গে মিশাবেন, দেখবেন আরও বেশি ভালো হবে। দুধটাকে এইভাবে নাড়তে হবে যাতে সর না পড়ে যায়। দই আর আমটাকে ভালো করে ফেটে নিয়েছি। এই যে দেখেন এইরকম করে ফেটে নিতে হবে। নাড়তে নাড়তে আমি দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। আর আঙুল ডুবিয়ে দেখব, এই যে 10 পর্যন্ত মানে গুনলাম, আর বেশি কিন্তু থাকতে পারছি না। এইরকম করে গরম করে নিতে হবে, খুব বেশি তো গরম না হয়। এবার অল্প দুধ উঠিয়ে এখানে দিই।
অল্প অল্প দুধ দিয়ে এভাবে আগে মিশিয়ে নিতে হবে, তাড়াতাড়ি মিশে যাবে। খুব যদি খুব মানে দুধটা যদি খুব বেশি গরম থাকে তাহলে পরে দেওয়ার সঙ্গে সঙ্গে কেটে যাবে। এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দুধে ঢেলে দেবো। আর এই আম দইয়ে কিন্তু আমি কোনো রকম কালার দিইনি, আপনারা চাইলে অল্প একটু ফুড কালার দিয়ে দিতে পারেন, অরেঞ্জ কালার দিলে কি হবে, দইটা দেখতে ভালো লাগবে কিন্তু স্বাদের কোনো রকম তরিতফাৎ হবে না। এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই ভাঁড়েই কিন্তু আমি দইটা বসাবো, তার জন্য এবার ঢেলে নেব। আর আপনারা হয়তো নিশ্চয়ই খেয়াল করবেন, যতবারই দই বসিয়েছি আমি এই ভাঁড়টাতেই কিন্তু দই বসাই, এই ভাঁড়টা আমি ফেলে দিই না, দইটা শেষ হয়ে যায়, দইটাকে ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে রেখে দিই। একটা ভাঁড় আপনার অনেক দিন যাবে, যতদিন না না ভাঙবে। এখানে একটা বাটি নিয়েছি, এবার বাটিতে এইভাবে বসিয়ে দেবো, দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। এটা কাপড় দিয়ে ভালো করে ঢেকে এটাকে গরম জায়গাতে রেখে দেবো। আর একটু বেশি আছে এটা এতে ভরে দেবো। এবার এইভাবে এগুলোকে সারা রাত রেখে দিচ্ছি, পরের দিন সকালবেলা আপনাদের দেখাবো। আর চেষ্টা করবেন সব সময়তে গরম জায়গাতে রাখার, তাহলে পরে ভালো হবে। আম দইটা আমি সারা রাত গরম জায়গাতে রেখে দিয়েছিলাম, সকালবেলায় বের করে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য, কেননা দই ঠান্ডা ঠান্ডায় ভালো লাগে। আর এখন যা গরম পড়েছে, এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এবার একটু কেটে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর, চামচ থেকে ছাড়ছি না, এত সুন্দরভাবে বসেছে। আর এই যে দেখেন কত সুন্দর কাটলাম, তো দেখেন একটুও পানি ছাড়েনি আর একদম স্মুথ হয়েছে, একটুও কেটে যায়নি। আর এই যে দেখেন, এই যে দেখেন একটুও কাটেনি। অনেক সময়তে কি হয়, আম দই বানাতে গেলে পরে দইটা কেটে কেটে যায়। এই যে দেখেন একদম স্মুথ হয়েছে। এই যে দেখেন কত সুন্দর পিস পিস করে কাটা হচ্ছে একদম। এই যে, আর এটাও দেখেন কত সুন্দর একদম সর সর হয়ে আছে। এই যে আর এই গ্লাসেরটা দেখাচ্ছি, এটা কিন্তু আমি ফ্রিজে ভরিনি। এটাও দেখেন কত সুন্দর হয়ে আছে আর কত সুন্দরভাবে বসে গেছে। এই যে ওভার করছি দেখেন, তবে পড়ছে না, এত সুন্দরভাবে বসেছে। এই যে এখন যা রোদ গরম পড়েছে, আর ফ্রিজ থেকে এই ঠান্ডা ঠান্ডা দই খেয়ে একদম জান মন সব ঠান্ডা, এত সুন্দর। আর দেখলেন তো আম দই বানানো এত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর এখন তো প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, একবার হলেও বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই দই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।